অফিস শেষ করে বের হয়েছি, এর মধ্যেই মায়ের ফোন, তোমার আব্বার অবস্থা ভালো না, শেষবারের মতো আব্বা ডাকতে চাইলে তাড়াতাড়ি চলে এসো। কাঁদো কাঁদো ভাবে কথাগুলো বলেই মা ফোনটা রেখে দিল। আমি আর এক মিনিটও দেরি না করে বাসে উঠে পড়লাম। এখন আমার কেবল একটাই লক্ষ্য, বাবার শেষ বিদায়ের মুহূর্তে পাশে থাকা। চোখের পানি অনবরত মুছেই যাচ্ছি, শেষ হচ্ছে না যেন। ব্যাগে রাখা টিস্যু শেষ হয়ে গেছে। পাশের সিটে বসে থাকা লোকটা অনেকক্ষণ যাবৎ আমাকে দেখছে, হয়তো তার মনে কৌতূহল জেগেছে আমি এত কাঁদছি কেন। উনি কিছু জিজ্ঞেস করার আগেই আমি বললাম, আমার বাবা মৃত্যুশয্যায়, শেষ দেখা করতে যাচ্ছি, কিন্তু গিয়ে শেষবারের মতো আব্বা ডাকতে পারবো কিনা জানি না। লোকটা আমাকে আশ্বস্ত করে বললেন, তোমার বাবার হায়াত থাকলে এক মিনিট আগেও তিনি যাবেন না। আল্লাহকে ডাকো মনে মনে, তিনিই সবকিছুর নিয়ন্ত্রণকারী। ওনার কথায় কিছুটা স্বস্তি পাচ্ছি মনে হচ্ছে। কেন জানি মনে হলো বাবা আমার জন্য অপেক্ষা করবেন। বাড়ির কাছে নামতে অসংখ্য মানুষের ভিড় লক্ষ্য করলাম, আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশীর ভিড়। বুকের ভেতরটা হু হু করে উঠল। মনে হলো আমার আব্বা আর দুনিয়াতে নেই। কিন্তু না, ভিড় ঠেলে ভেতরে প্রবেশ করতেই দেখলাম আব্বা শুয়ে আছে বিছানায়, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। দেখে স্বস্তি পেলাম। আমি আব্বা বলে ডাক দিতেই চোখ মেলে তাকালো আমার দিকে, কিছু বলতে চেষ্টা করছে কিন্তু পারছে না। বাবার চারপাশ ঘিরে রেখেছে অসংখ্য লোকজন। বাবার খাওয়া আর কথা বন্ধের খবর পেয়ে সবাই শেষবারের মতো একবার দেখতে এসেছে। আমার বড় চাচি বলে উঠলেন, একজন হুজুর ডেকে আনো, দোয়া দরুদ পড়াতে হবে তোমার আব্বাকে। আর এক চাচি বলে উঠলেন, আহারে কত পেট পাগল মানুষ আসিল, এখন আর খাইতে পারবো না। আর এক চাচি বলছেন, সবাই চামচে করে পানি খাওয়াবেন আর নাম কইবেন। আর এক চাচি বলল, মরার আগে মানুষের এমন অবস্থাই হয়, ওনার আর বেশি সময় নাই, সবাই কাছে কাছে থাইকেন। আর একজন বলল, পা দুইটা সোজা কইরা দেন, নইলে মরলে পরে আর সোজা করন যাইব না। কথাগুলো আমি আর নিতে পারছি না, অসহ্য লাগছে। বাবা চোখ বন্ধ করে আছে, চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল বালিশে। বাবার হাত কাঁপছে। আমি বাবার কাঁপা কাঁপা হাত দুটো শক্ত করে ধরে রেখেছি। রাতে বাড়ি ফাঁকা, সবাই চলে গেছে যার যার ঘরে। আমি আর মা বাবার পোশাক পাল্টে বিছানা পরিষ্কার করে দিলাম। মা বাবার জন্য স্যুপ আনতে গেল।
আমি বাবার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, আব্বা আপনি ভয় পাবেন না, আমি আছি, আম্মা আছে, কিসের ভয় আপনার? আমরা সব সময় আপনার পাশে আছি, আল্লাহকে ডাকেন। আপনিই তো সব সময় বলেছেন বিপদে আল্লাহকে স্মরণ করতে হয়, আপনি সুস্থ হয়ে যাবেন। অসুস্থতা ক্ষণিকের জন্য আসে, আবার চলেও যায়। আপনার ক্ষেত্রেও তাই হবে। আপনার কালেমা মনে আছে আব্বা? আব্বা মাথা নাড়ল। বললাম, কালেমা পড়লে আল্লাহ খুশি হবেন, আপনাকে সুস্থতা দান করবেন, আপনি পড়েন। আব্বা অস্পষ্ট কণ্ঠে কালেমা পড়লেন। তওবা পড়ালাম। বললাম, আব্বা আপনি যে অসুস্থ অবস্থায় নামাজ পড়তে পারছেন না, তাই তওবা পড়েন। আব্বা পড়লেন। আমি নিজেও বুঝে গিয়েছি আমার আব্বা এ যাত্রায় আর ফিরবেন না, তাই কৌশলে এসব করলাম। আব্বাকে বুঝতে দিলাম না যে ওনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। সুস্থ হওয়ার মিথ্যে আশ্বাস দিয়ে আব্বার মনোবল শক্ত করলাম। আমার অবুঝ আব্বা ধরে নিয়েছেন তিনি আবার সুস্থ হবেন, স্বাভাবিক হবেন। অথচ পারিপার্শ্বিক কথা শুনে আব্বা ভয়ে মুষড়ে পড়েছিলেন, মৃত্যু সন্নিকটে ধরে নিয়েছিলেন। কিন্তু একটু সাহস, একটু পরিচর্যায় আব্বা আগের চেয়ে একটু সুস্থ এখন, অনেকটাই স্বাভাবিক। মানে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, অস্পষ্ট স্বরে কথা বলছেন। এই তো একজন মৃত্যু শয্যাশায়ী মানুষের জন্য আর কি চাই? হয়তো আরো কিছুদিন আমাদের মাঝে থাকবেন, প্রাণ ভরে ডাকতে পারবো। এইটুকুই তো পরম পাওয়া।